আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর রয়েছে। বাদ পড়ছে মুক্তিযোদ্ধা কোটা, যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সদ্য প্রকাশিত এসএসসি ও সম্মান পরীক্ষায় উত্তীর্ণদের একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে শীঘ্রই। প্রতি বছর ভর্তির আগে নীতিমালা প্রণয়ন করে শিক্ষা মন্ত্রণালয়। সেই নীতিমালা অনুযায়ী ভর্তি আবেদন, শিক্ষার্থী বাছাই, চূড়ান্ত ভর্তি, ক্লাস শুরুর তারিখ নির্ধারণ করে সব কার্যক্রম সম্পন্ন করা হয়। চলিত 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির একটি খসড়া নীতিমালা এরই মধ্যে তৈরি করা হয়েছে। এ নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আসতে পারে, তবে সবচেয়ে বড় পরিবর্তন আনা হতে পারে কোটা বন্টনের ক্ষেত্রে। এতে নতুন করে যুক্ত হতে পারে জুলাই গণ অভ্যুত্থান কোটা, যেখানে গণ অভ্যুত্থানে আহত বা তার পরিবারের সদস্যরা বিশেষ সুবিধা পেতে পারেন। একই সঙ্গে নীতিমালা থেকে বাদ পড়তে পারে মুক্তিযোদ্ধা কোটা। স্বাধীনতা যুদ্ধের প্রায় 55 বছর পর এসে বীর মুক্তিযোদ্ধার সন্তান কোটা রাখার প্রয়োজনীয়তা নেই বলে মনে করছেন শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা। এর জন্য এ কোটায় কলেজে ভর্তিতে আসন ফাঁকা বা সংরক্ষিত রাখার যৌক্তিকতা রেখেছেন না তারা। নীতিমালা চূড়ান্ত করা নিয়ে রোববার 13 জুলাই শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠক থেকে একাদশে ভর্তির চূড়ান্ত নীতিমালা অনুমোদন করা হতে পারে। 2024 সালে প্রণীত সর্বশেষ নীতিমালা অনুযায়ী একাদশ শ্রেণীতে বর্তমানে মেধা কোটায় 93% শিক্ষার্থীকে ভর্তি করানো হয়, অর্থাৎ সবার জন্য 93% আসন উন্মুক্ত। বাকি 7% বিভিন্ন কোটায় ভর্তি করানো হয়, যার মধ্যে 5% কোটা সংরক্ষিত থাকে বীর মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য। বাকি 2% শিক্ষা মন্ত্রণালয় এবং এর অধীনে 28টি দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য রাখা হয়। ঢাকা বোর্ডের দুজন কর্মকর্তার সঙ্গে কথা বলা জানা যায়, চলিত শিক্ষাবর্ষ থেকে কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে সব ধরনের কোটা প্রথা বাতিল করার পক্ষে মতামত দেবেন তারা। নাতি-নাতনি কোটা বাতিল হবার পর মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য একাদশ শ্রেণীতে এখন আর কোটা রাখার প্রয়োজনীয়তা নেই। তাছাড়া পোষ্য কোটা নিয়েও দীর্ঘদিন সমালোচনা রয়েছে। মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের এ সুবিধা দেওয়ার পক্ষ নয় শিক্ষা বোর্ডগুলো। তবে ভিন্ন কথা বলছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তারা বলছে, নতুন করে কিছু কোটা যুক্ত হতে পারে। 24-এ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর এবারই প্রথম কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি শুরু হচ্ছে। অনেক জুলাই যোদ্ধা এবার এসএসসি ও সমমান পরীক্ষায় পাশ করছেন। তাছাড়া অনেকের পরিবারের সদস্যরা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হবেন। তাদের জন্য সীমিত হারে জুলাই যোদ্ধা বা জুলাই শহীদ পরিবারের সদস্য কোটা রাখা হতে পারে।
শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সংশ্লিষ্ট একজন কর্মকর্তার নাম প্রকাশ না করা শর্তে জুলাই যারা সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছে, যারা চিকিৎসাধীন অবস্থায় এসএসসি পরীক্ষা নিয়েছেন, মেধাবী হওয়া সত্ত্বেও এ কারণে হয়তো ভালো ফল করতে পারেনি, যেহেতু ফলাফলের ভিত্তিতে একাদশ শ্রেণীতে ভর্তি করানো হয়, সেক্ষেত্রে তারা বঞ্চিত হবেন। এদিক থেকে গণ অভ্যুত্থানে কোটা রাখাটা জরুরি। সেটা হয়তো সাময়িক সময়ের জন্য হবে, অর্থাৎ আগামী 2 বা 3 বছরের জন্য এ কোটা থাকবে, পরে বিলুপ্ত হয়ে যাবে। এদেশের শিক্ষা মন্ত্রণালয়ের বোর্ডের কলেজ পরিদর্শন নাম পরিচয় প্রকাশ না করে বলেন, বর্তমান প্রেক্ষাপটে মুক্তিযোদ্ধাদের সন্তানদের কলেজ পর্যায়ে ভর্তির বয়স নেই, ফলে এ কোটার প্রাসঙ্গিকতা কমে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক খবর। যাইতে।